আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন রাখছি। আমরা ছোটবেলা থেকে পড়তো, তাহলে যে কাণ্ডটি ঘটে গেল সেখানে একজনকে সেখানে তারা দোষী সাব্যস্ত।
তোমার আমার একটাই গর্জে উঠুক লক্ষ, তোমার আমার একটাই।
ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চলছে সারা দেশ এবং দেশের বাইরেও, এবং থেকে থেকে যে আন্দোলন দেখা যাচ্ছে তা হলো রাত দখলের আন্দোলন। বহু মানুষ রাস্তায় নামছেন, সারা রাত তারা রাস্তায় থাকছেন, থেকে আন্দোলন করছেন, কারণ বিচার চাই। এখনো বিচার পাওয়া যায়নি। আরজিকর কাণ্ডের যে ঘটনা, যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে, তার বিচার লাগবে। সেই কারণেই রাস্তায় নামছেন বহু মানুষ। আর এইবার এই রাত দখলের ডাক দিলেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, এবং তাদের এই রাত দখলের যে কর্মসূচি সেখানে সামিল হয়েছে বহু সাধারণ মানুষ, তারাও আস্তে আস্তে যোগ দিচ্ছেন এবং যত রাত বাড়ছে তত কিন্তু বাড়ছে মানুষের ভিড়। বিভিন্ন শহর কলকাতার বিভিন্ন জায়গায় মানুষজন জমা হচ্ছেন এবং সেই জমা হয়ে একাধিক স্লোগান উঠছে এবং স্লোগানের একটাই কথা যে আরজি করে যে ঘটনা ঘটেছে তার বিচার চাই, সেই বিচারের দাবিতেই চলছে স্লোগান।
অভয়ার মৃত্যু এরকম হবে, অভয়ার বিচারের জন্য, কেননা অভয়ার মাঝরাতে এরকম হয়েছে, মাঝরাত থেকে ভোর রাত অবধি সেই মেয়েটা ডিউটিতে অন ডিউটি ছিল, অন ডিউটি থাকাকালীন ওর এরকম বিপদ ভাবতে পারে না। আজকে যদি ডিউটির মধ্যে থাকতো ও হয়তো এত বিপদে পড়তো না, এত বিপদে পড়তো না। সেই জন্য এটা তো একটা খুবই দুঃখজনক, মর্মান্তিক, ভেবে পায় না। আমারও মেয়ে আছে, একটি মেয়ে, কিন্তু মানে আমার এইরকম চিন্তা তো প্রচুর হচ্ছে, মানে এত
কোনদিন ভাবতে পেরেছিলেন যে যে কলকাতাকে বড় হয়েছেন, যে কলকাতায় এত বছর আছেন, সেই কলকাতায় এই অবস্থা?
আমি তো কলকাতাতেই জন্মেছি, আমি আবার তখন আরজি করেই জন্মেছি।
পুজোর কথাটা এখন মাথাতেই আসছে না। মানে এই সময় প্রত্যেকবার আমরা কি কিনবো, ছোট থেকেই কটা জামা হলো এইসব চিন্তা করি, কিন্তু এবারে মানে একবারও ভাবিও নি যে পুজোয় কিছু কিনতে হবে, কিছু করতে হবে, because পুরো সিচুয়েশনটাই অন্যরকম। মানে প্রত্যেকের মনের মধ্যেই একটা দুঃখ, একটা কষ্ট ভিতরে বেঁধে আছে। এবং আমরা ছোটবেলার থেকে যে সমাজটায় বড় হয়েছি সেই সমাজটা রাইজ আপ হচ্ছে এরকম একটা ক্রাইমের এগেনস্টে কথা বলছে। এটা সত্যি একটা দিক থেকে হোপ জাগাচ্ছে যে হয়তো আগামী দিনে একটু বেটার সমাজে আমরা সবাই থাকতে পারবো।
আমরা আসছি এন্টালি থেকে।
এখনই আস্তে আস্তে দেখলাম সব জায়গায় পয়সা চাইছে, লরি দাঁড় করিয়ে, লাইন দিয়ে লরি দাঁড়িয়ে আছে সেন্ট্রাল অ্যাভিনিউতে। আমরা কাদের ওপর নির্ভর করছি? আমরা আজ কাদের ওপর নির্ভর করছি? কোনো ভরসা নেই।
আজকে ওই তিলোত্তমার বাবা মা এসেছিলেন এবং এসে বললেন যে ওই দিনকেই ওনাদেরকে টাকা অফার করা হয়েছিল। শুধু তাই নয়, সাদা কাগজে লেখানো হচ্ছিল, সেই কাগজ পরবর্তীতে ছিঁড়ে দেওয়া হয়েছে। দেহ যখন গেছে শ্মশানে, তখন বাবা মাকে কোনো কাজ করতে দেওয়া হয়নি। এই কথাগুলো শোনার পর তো পুলিশের উপর একটা ক্ষোভ তৈরি হচ্ছে, তাই না?
নিশ্চয়ই ক্ষোভ তো আছেই। প্রশাসনের ওপর আমাদের এতটুকু নির্ভর নেই, আর নির্ভর করতে পারবো না। আজকে তিলোত্তমা এগিয়ে দিয়েছে আমাদের, আমরা তারই লড়াইটাকে টেনে নিয়ে যাচ্ছি। যতদিন না তার কোনো আমরা বিচার পাই, কোনো প্রতিকার হয়, ততদিন আমরা এটা চালিয়ে যাব।
Soumita Bhattacharya report, ETV Bharat, Kolkata.